অনেক মহিলা, আপনারা সাইডে তাকাইলে দেখতে পারবেন মহিলা, অনেক মহিলা, তাদের জ্বালায় আমরা বাজারে আজকে ঈদ উপভোগ করতে পারছি না। আজকে ঈদের আগের দিন, সেটা আমরা বুঝতে পারতেছি না।
মহিলা মানুষের কাপড় চোপড় হলো বড় বড় মার্কেট টানা লাগে, পুষ্য মানুষের ফুটপাতে দেখে না লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কি হাট করতেছেন নাকি ঈদের মার্কেট করতেছেন?
ভাই মেয়ে দেখতেছি।
You shut up. তো যাই হোক, আমরা দেখলাম। তো আসসালামু আলাইকুম। আমরা এখন যদিও রাত হয়ে গেছে, ঈদের বেচা কেনা কেমন কি চলছে যদি একটু দ্রুত শেষ করি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা কেনা কেমন কি চলছে?
আল্লাহ ভালোই চলতেছে।
এই ঈদে বেচা কেনা ভালো হইতেছে নাকি আগের ঈদে বেচা?
আগের ঈদে অনেক ভালো ছিল।
এই ঈদে কম হওয়ার কারণ কি?
এই তো দুই মাস আগে ঈদ গেছে, এই কমে কমেছে।
তো একটু কম কম হয়েছে। কি কি বিক্রি করতেছেন?
আমি লুঙ্গি বেচতে বেশি।
আর কি?
না, লুঙ্গি, শাড়ি, লুঙ্গি, শাড়ি কেন নিতেছে না।
আর শাড়ি তো শাড়ি লুঙ্গি নিতে কেউ নিতেছে না, তো তিনি শুধু লুঙ্গি বিক্রি করতেছেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেন কেন শাড়ি নিতেছেন না, লুঙ্গি নেওয়ার কারণ কি?
লুঙ্গি পরা লাগে তাই লুঙ্গি নিতেছি।
তো শাড়ি কি বাড়িয়ালি পরা লাগে না?
বাড়ি আলি গেলে শাড়ি পরা লাগে, আগে ঢাকাতে নিয়ে আসা হয়েছে।
ও ঢাকাতে নিয়ে আসছেন। আচ্ছা, তো মমিন খাতা কিনতেছেন, কেমন লাগতেছে?
না ভালো, বাড়ির এলাকার আট এলাকাতে ভালো লাগবে।
বাড়ি কোথায় আপনার?
ডুলাইচরে মোহাম্মদ পলাশ শেখ।
নাম? তো এই পলাশ শেখ সাহেব কিন্তু তিনি এখানে আছেন, তো এখান থেকে লুঙ্গি ক্রয় করতেছেন, তার নিজের কাছে মমিন খাত থেকে ক্রয় করে ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম?
মোহাম্মদ জুয়েল শেখ।
তো এই জুয়েল শেখ, আপনি এখান থেকে কি ক্রয় করতেছেন?
ভাই লুঙ্গি নিতেছি ভাই।
তো লুঙ্গি নিতেছেন, এই লুঙ্গিটা ক্রয় করে আপনি নিজের কাছে কেমন অনুভূতি লাগতেছে?
খুবই খারাপ লাগতেছে, কারণ বাজারে খুবই গরম আর জনসংখ্যার ভিড় অনেক, সেই জন্য
কেন খারাপ? এই জনসংখ্যার মধ্যে পুরুষ বেশি না মহিলা বেশি?
মহিলাই বেশি,
মহিলা যারা আছে তাদের কি আসলে আকাঙ্ক্ষা এমন করছিলেন আচ্ছা হাটের দিন বলে নাকি অনাকাঙ্ক্ষিত এসে পড়ছে সব?
অনাকাঙ্ক্ষিত। এগুলো বলার বাইরে আপনাদের কেমনে বললে বুঝাবো। এই মহিলারা মনে করেন মহিলাদের জ্বালা আমরা হাঁটতেই পারতেছি না। একটা লুঙ্গি কিনতে আইছি, এই সকালে আইছি, এই যে কেবল মনে করলেন লুঙ্গিটা হাতে পাইছি, কেবল দেখতেছি, ঠিক আছে।
তো চয়েস করতে এত লেট করলেন কেন?
চয়েস করছি, অনেকক্ষণ লাগছে। আর মহিলাদের যাতাযাতিতে ভিড়ে মনে করলেন লুঙ্গি কিনতেই পারতেছি না। অবশেষে একটা লুঙ্গি কিনছি। এই যে
চোখ কি আসলে লুঙ্গির দিকে ছিল নাকি অন্য দোকানের দিকে ছিল?
না, অবশ্যই চোখ লুঙ্গির দিকেই ছিল, কারণ অন্য দোকানে আমরা অবশ্যই ভালো ছেলে, আর ভালো ছেলেদের চোখ কখনো অন্যদিকে যায় না।
তো ধন্যবাদ আমাদের এই জুয়েলকে। জুয়েল এখানে লুঙ্গি ক্রয় করতেছে, প্রথমত ও যাচাই বাছাই করতেছে। তো এছাড়া যদি আমরা আশেপাশে আজকের ঈদ মার্কেটের বিষয় দেখতে যাই, তো ঈদের মার্কেটে আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আজ ঈদের বেচা কেনা কেমন কি হইতেছে?
টুকটাক বেশি ভালো না আগে।
কেন মানে বেচা কেনা তেমন না হওয়ার কারণ গেছে তো ঈদের আগের দিন।
আর এই যে 2 মাস আগে কেনাকাটা বেচা কেনা গেছে না, রোজার ঈদ, রোজার ঈদ।
হ্যাঁ হ্যাঁ। আপনি এই মমিন খার হাটে, এই ঐতিহ্যবাহী মমিন খার হাটে আছেন কোন এলাকা থেকে?
পাংশা থেকে, পাংশা।
পাংশা থেকে। তো পাংশা থেকে যেমন আশাবাদী ছিলেন ওই হিসেবে কি বেচা কেনা হইতেছে?
হ্যাঁ, খুদা মোটামুটি।
মানে ওই হিসেবে কিছুটা হইলে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকা কিন্তু আর একটু বেশি আশাবাদী ছিল, পাংশা থেকে আসছেন। তো কিছুদিন আগে একটা ঈদ গেছে, 2 থেকে 3 মাস আগে একটা ঈদ গেছে, এজন্য ওই বেচা কেনা তেমন ভালো হইতেছে না। এই সাইডে কসমেটিক্সের দোকানগুলো যদি দেখি তো কসমেটিক্সের দোকানগুলো আসলে বেশ ভালোই বেচা কেনা চলছে। আচ্ছা, রাত চলে আসায় বেচা কেনা কি কমে আসতেছে নাকি বাড়তেছে?
কমে আসতেছে।
কেন রাত্রে তো বেচা কেনা বেশি হয়, আবার ঈদের আগের দিন?
আজকে হাটের দিন দেখে মহিলা টহিলারা একটু কমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।